নমস্কার বন্ধুরা, জয় maa kali. কালী পুজোর রাত এক অদ্ভুত শক্তি চারদিকে ছড়িয়ে পড়ে। এ রাতেই maa kali নেমে আসেন পৃথিবীতে তার ভক্তদের রক্ষা করতে। আর অন্যদিকে শাস্ত্র বলে, যারা এই রাতে একটি ভুল কাজ করে বসেন তাদের জীবনে এমন সর্বনাশ নেমে আসে যা কোনো তান্ত্রিকও থামাতে পারে না। আপনি কি জানেন, কালী পূজার রাতে এমন একটি জিনিস আছে যেটা যদি আপনি না জানার ভুলে করেন, তাহলে লক্ষ্মী কেবল আপনার ঘর ছেড়ে চলে যায় না, জীবনের প্রতিটি সুখ আপনার হাতছাড়া হয়ে যায়। আজ আমি আপনাকে বলবো সেই একমাত্র কাজটার কথা, যেটা করলে সর্বনাশ অবশ্যম্ভাবী। কালী পূজা শুধু একটা পূজা নয়, এটা হলো শক্তির রাত্রি। maa kali হচ্ছেন সময়ের প্রতীক। তিনি সৃষ্টি, পালন ও সংহার এই তিন শক্তির অধিষ্ঠাত্রী। যখন দীপাবলির রাত লক্ষ্মীর পূজায় আলোকিত হয়, ঠিক তার পরের রাতটা কালী পুজোর, যেখানে আলোর মাঝেও অন্ধকারের শক্তি উপস্থিত থাকে। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, অমাবস্যার রাত হলো দেবীর রাত্রি। এই রাতে আকাশ ও পাতাল শক্তি একসাথে কাজ করে। ভক্তরা জপ করেন, ধ্যান করেন, কিন্তু যারা ভুল করেন তারা নিজের অজান্তেই দেবীর ক্রোধের মুখে পড়েন। শাস্ত্রে বলা আছে, যে জন অমাবস্যার রাত্রিতে কালী মূর্তির সামনে অসম্মান করে তার জন্ম জন্মান্তরের পুণ্য নষ্ট হয়। এখন প্রশ্ন হচ্ছে, সেই একটি কাজটা কি? প্রতি বছর অসংখ্য মানুষ কালী পুজোর রাতে এই ভুলটা করে বসে এবং তারপর থেকেই শুরু হয় দুর্ভাগ্যের শৃঙ্খল। চাকরিতে সমস্যা, পরিবারে অশান্তি, অর্থক্ষতি, এমনকি অদ্ভুত রোগ। তন্ত্রশাস্ত্র বলে, কালী পূজার রাতে যদি কেউ পুজোর মাঝে খাবার খায় অথবা প্রসাদ আসার আগে খাওয়া শুরু করে, তাহলে মা কালীকে অসম্মান করার সমান, এবং এই কাজটাই সর্বনাশের মূল কারণ। কারণ এই রাতে আপনার শরীর, মন আর আত্মা তিনটিই একত্রিত থাকে শক্তির সঙ্গে সংযুক্ত। আপনি যখন পুজোর মাঝপথে খাদ্য গ্রহণ করেন, তখন সেই শক্তি ভেঙে যায়, ফলে দেবীর আশীর্বাদ আপনার থেকে সরে যায় আর আপনার জীবনে ঢুকে পড়ে অশুভ শক্তি। চলুন বন্ধুরা, একটি সত্য ঘটনা বলি। নবদ্বীপের বাসিন্দা রমেশ চক্রবর্তী একনিষ্ঠ কালীভক্ত। প্রতি বছর তিনি কালী পূজার রাতে উপবাস রাখতেন, মন্ত্রপাঠ করতেন। কিন্তু এক বছর তিনি ভুল করে পূজা চলাকালীন কিছু প্রসাদ আগে খেয়ে ফেলেন। তার ধারণা ছিল তাতে কোনো ক্ষতি হবে না।
ঠিক সেই রাতের পর থেকেই তার জীবনে অদ্ভুত ঘটনা শুরু হয়। চাকরিতে সমস্যা, পরিবারের অসুখ, ঘন ঘন আর্থিক ক্ষতি, সব কিছু যেন এক এক করে ভেঙে পড়তে থাকে। পরের বছর এক তান্ত্রিক তাকে বলেন, তুমি পুজোর রাতে খাদ্য গ্রহণ করেছিলে কি? রমেশবাবু উত্তর দেন, হ্যাঁ, একটু প্রসাদ খেয়েছিলাম। তান্ত্রিক তখন বলেন, সেই ভুলটাই তোমার সর্বনাশের সূচনা। বন্ধুরা, এটা কেবল গল্প নয়, শাস্ত্রেও স্পষ্ট বলা আছে, অমাবস্যার রাতে খাদ্যগ্রহণ মানে হচ্ছে তাপস শক্তির বিনাশ। তন্ত্রে এই রাতকে বলা হয় মহানিশা, অর্থাৎ মহা অন্ধকারের রাত। এই সময়ে দেবী নিজে জাগ্রত থাকেন, আর ভক্তের উপবাসই তার প্রতি সর্বোচ্চ সম্মান। অতএব যদি আপনি সত্যিই মা কালীর কৃপা পেতে চান, তাহলে এই একটি কাজ, খাদ্যগ্রহণ বা ভোগ করা পূজা শেষ না হওয়া পর্যন্ত সম্পূর্ণ নিষিদ্ধ। শুধুমাত্র প্রসাদ বিতরণের পর ভক্তিপূর্ণ মনে তা গ্রহণ করা যায়। অনেকেই ভাবেন কালী পুজো মানে শুধু প্রদীপ জ্বালানো আর প্রসাদ খাওয়া, কিন্তু বাস্তবে এই রাতের শক্তি এমনভাবে কাজ করে যে আপনি চাইলেও যদি ভুল করেন, তার ফল অনেক গভীরে গিয়ে আঘাত করে। কেন জানেন? কারণ কালী পুজোর রাতে সূর্য ও চন্দ্র দুজনেই নির্জীব অবস্থায় থাকে। অমাবস্যা মানে আলো ও ছায়ার ভারসাম্য ভেঙে যাওয়া। তখনই সক্রিয় হয় অদৃশ্য শক্তি। এই সময়ে মানুষের চিন্তা, ইচ্ছা আর কর্ম তিনটাই অতি শক্তিশালী হয়ে ওঠে। তাই শাস্ত্র বলে, অমাবস্যা নিশীথে যঃ করতি পাপমাচারম তস্য নাশ ভবতি শীঘ্রম। অর্থাৎ যে অমাবস্যার রাতে পাপ কাজ করে তার বিনাশ অবধারিত। বন্ধুরা, এখন আমরা জানলাম সেই একটি কাজ যা সর্বনাশ ডেকে আনে, পুজোর আগে বা পুজোর মাঝে খাবার খাওয়া। কিন্তু জানেন কি, এর বাইরে আরও পাঁচটি কাজ আছে যেগুলি করলে দেবী রুষ্ট হন। চলুন জেনে নিই সেই পাঁচটি নিষিদ্ধ কাজ। প্রথমত, পূজার মণ্ডপে হাসাহাসি বা উচ্চস্বরে কথা বলা। maa kali হলেন সংহার শক্তির প্রতীক। তার সামনে হাসাহাসি, ছবি তোলা, মজা করা মানে শক্তিকে অসম্মান করা। এতে পুজোর পবিত্রতা নষ্ট হয়। দ্বিতীয়ত, পূজার পর অবশিষ্ট প্রদীপ ফেলে দেওয়া।
অনেকেই পুজোর পর প্রদীপ বা ধূপের অবশিষ্টাংশ ফেলে দেন, কিন্তু জানেন কি এগুলো দেবীর উপস্থিতির প্রতীক? তাই এগুলো কখনো আবর্জনায় নয়, নদীতে বা তুলসীতলায় রেখে দিতে হয়। তৃতীয়ত, কালী মূর্তির সামনে লোহা বা ধারালো বস্তু রাখা। তন্ত্রে বলা আছে, লোহার ধ্বনি বা ধারালো বস্তু দেবীর ক্রোধ শক্তি জাগিয়ে তোলে। তাই পূজার মণ্ডপে কখনোই ছুরি, কাঁচি, দা বা ধারালো কিছু রাখা উচিত নয়। চতুর্থত, পূজার রাতে ঘুমিয়ে পড়া। কালী পুজোর রাত মানেই জাগরণের রাত। এই রাতে দেবী নিজে ভক্তদের ঘরে শক্তি প্রবেশ করান। যদি আপনি ঘুমিয়ে পড়েন, সেই আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। পঞ্চমত, কালী মূর্তির সামনে ভয় বা নেতিবাচক চিন্তা করা। maa kali ভয় নয়, ভয়ের বিনাশ। তার সামনে যদি আপনি ভয় পান, মনে সন্দেহ রাখেন, তবে সেই শক্তি আপনার কাছে আসবে না। তন্ত্র বলে, ভক্তি ভয়কে ছাপিয়ে যায়। এখন শুনুন আরেকটি সত্য ঘটনা। এক বৃদ্ধ মা সতী দেবী, প্রতি বছর কালী পূজায় তিনি একা নিজের বাড়িতে পুজো করতেন। সব ঠিকঠাক চলছিল, কিন্তু এক বছর তার নাতি কালী মূর্তির সামনে মোবাইল দিয়ে ভিডিও করতে থাকে এবং দুর্ঘটনাবশত মূর্তির প্রদীপ উল্টে যায়। ঠিক পরদিন থেকেই তাদের বাড়িতে অদ্ভুত ঘটনাগুলো শুরু হয়। ঘরের জিনিস নিচে থেকে পড়ে যাচ্ছিল, নাতির জ্বর থামছিল না। শেষে গ্রামের পুরোহিত এসে বলেন, দেবীর আসনে প্রযুক্তি নয়, ভক্তি চাই। পরের বছর তারা আবার পুজো করেন নিয়ম মাফিক। মন্ত্রপাঠের শেষে প্রদীপ নদীতে ভাসিয়ে দেন। এরপর থেকে সেই পরিবারে শান্তি ফিরে আসে। চলুন বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক কালী পুজোর রাতে করণীয় পাঁচটি আশীর্বাদময় কাজ। কালী পুজোর রাতে যা করলে আপনার জীবনে অদ্ভুত শুভফল আসতে পারে সেগুলি হল, প্রথমত, মা কালীর সামনে তিল ও সর্ষে তেলের প্রদীপ জ্বালান। এই প্রদীপ নেতিবাচক শক্তি দূর করে। শাস্ত্রে বলা আছে, তিল তেল প্রদীপ মানে আত্মিক জাগরণ। দ্বিতীয়ত, মহাকালী মন্ত্র এগারো বার জপ করুন। ওং ক্রিং কালিকায়ৈ নমঃ, এই মন্ত্র এগারো বার বললেই মানসিক শান্তি আসে এবং maa kali আপনার ভয় দূর করেন। তৃতীয়ত, কালী মূর্তির সামনে এক টাকার নোট রেখে পরদিন দান করুন। এটা লক্ষ্মী পুনরাগমন প্রতীক। যেখানে কালী সেখানে লক্ষ্মী, এই বিশ্বাস থেকেই এই নিয়ম।
চতুর্থত, পুজোর পর কালো তিল জলে ফেলে দিন। এটা শক্তি শুদ্ধিকরণ বলে পরিচিত। জলে ফেলার মাধ্যমে আপনার নেতিবাচক শক্তি দূর হয়। পঞ্চমত, শেষ মুহূর্তে মাকে বলুন, মা আমায় রক্ষা করো। এই একটি বাক্যই দেবীকে ডাক দেয়। আপনি যদি অন্তর থেকে বলেন, মা নিজে আপনার পাশে থাকেন। এখন প্রশ্ন হলো, কেউ যদি অজান্তে সেই ভুলগুলো করেই ফেলে? চিন্তা করবেন না, শাস্ত্র মুক্তির পথও দেখিয়েছে। অমাবস্যার পরের প্রথম সোমবারে মা কালীর নাম স্মরণ করলে এবং এক প্রদীপ নদীতে ভাসালে ভুলের ফল ধীরে ধীরে হ্রাস পায়। আপনি কেবল আন্তরিক হন, কারণ maa kali রাগী, কিন্তু মা তো মাই। যদি আপনি অনুতপ্ত হন, তিনি আপনাকে ক্ষমা করেন। চলুন বন্ধুরা, আপনাদের আরেকটি বাস্তব কাহিনী শোনাই। কলকাতার বালিগঞ্জের এক ব্যবসায়ী, নাম অনিরুদ্ধ সেন। অনিরুদ্ধবাবু একসময় ছিলেন একনিষ্ঠ কালীভক্ত। প্রতি বছর তিনি কালী পুজো করতেন, কিন্তু এক বছর কাজের চাপে পুজোর দিনে মদ্যপ অবস্থায় মণ্ডপে ঢুকে পড়েন। তিনি হাসতে হাসতে বলেন, মা তো আমার মা, একটু মজা করলে কিছু হবে না। সেই রাতেই তার দোকানে আগুন লাগে। কোনো বিদ্যুৎ কারণ খুঁজে পাওয়া যায়নি, সব পুড়ে যায়। শুধু একটা জিনিস অক্ষত ছিল, মা কালীর ছোট পিতলের মূর্তি। অনিরুদ্ধবাবু বুঝে যান, তার সর্বনাশ তিনি নিজেই ডেকে এনেছিলেন। পরের বছর তিনি আবার পুজো করেন। এবার উপবাস রেখে মদ্যপান সম্পূর্ণ বর্জন করে চোখের জল নিয়ে প্রার্থনা করেন, মা, আমি ভুল করেছি। আজ তার ব্যবসা আগের চেয়েও ভালো চলছে। তার কথায়, maa kali রাগী, কিন্তু কখনো অভিশাপ দেন না ভক্তকে। তিনি শাস্তি দিয়ে শিক্ষা দেন আর ক্ষমা করে পথ দেখান। বন্ধুরা, maa kali কখনো কারো সর্বনাশ চান না। তিনি ধ্বংস করেন শুধু অহংকারকে, মিথ্যাকে আর অন্যায়কে। যদি আপনি তার রাতে ভুল করে ফেলেন, তিনি শুধু অপেক্ষা করেন আপনার অনুতাপের। আপনি যদি সত্যি মাকে ডাকেন, তাহলে অন্ধকার থেকেও আলো বেরিয়ে আসবে। কারণ কালী মানেই কাল, অর্থাৎ সময়, আর সময় সব ক্ষত সারিয়ে দেয়। বন্ধুরা, যখন আপনি প্রদীপ জ্বালান, আপনি শুধু আলো দিচ্ছেন না, আপনি নিজের ভেতরের অন্ধকার মুছে ফেলছেন। তাই এই কালী পূজায় একটা প্রতিজ্ঞা করুন, ভুল কাজ নয়, ভক্তি করব, অহংকার নয়, বিনয় রাখব। আর যখনই মন ভয় পাবে, শুধু বলবেন, ওং ক্রিং কালিকায়ৈ নমঃ। বন্ধুরা, মনে রাখবেন, কালী পুজোর রাত কেবল ভয় নয়, এটি শক্তির রাত। এই রাতে আপনি যা ভাববেন সেটাই আপনার ভবিষ্যৎ তৈরি করবে। তাই ভালো ভাবুন, শুভ করুন আর ভুল কাজ থেকে দূরে থাকুন। বন্ধুরা, একটি ছোট ভুল আপনার সর্বনাশ ডেকে আনতে পারে, কিন্তু একটি ছোট সঠিক কাজ আপনার ভাগ্য খুলে দিতে পারে। এই কালী পুজোয় মাকে ডাকুন হৃদয় দিয়ে, ভয় নয়, ভক্তিতে। আপনি যদি মা কালীর আশীর্বাদ চান, এই ভিডিওর নিচে কমেন্টে লিখুন জয় maa kali. কারণ বিশ্বাস করুন, যখন বহুজন একসাথে জয় maa kali উচ্চারণ করে, এক অলৌকিক কম্পন তৈরি হয়, যা নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয়। এই কালী পুজোয় মা যেন আপনার ঘরে আলো, শান্তি আর সাফল্য নিয়ে আসেন। জয় maa kali.